সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীগণ, তোমাদের সবার প্রতি দোয়া আশীর্বাদ রইল। তোমরা জানো, আমি প্রথম অধ্যায়ে তোমাদের কনসেপ্ট অফ chemistry অর্থাৎ রসায়নের ধারণা, রসায়ন বিষয়ের ধারণা এ সম্বন্ধে আলোচনা করেছি এবং সেই প্রথম অধ্যায়ের প্রায় 6টা থেকে 7টা ভিডিও আছে, সেখানে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। পারতপক্ষে তোমরা প্রথম অধ্যায়ের রসায়নের ধারণা এই অধ্যায়টা তোমরা দেখে নেবে। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেগুলো তোমাদের জেনে রাখলে খুব উপকার পাবে, আর তোমরা উপকৃত হলে আমার শ্রম সার্থক হবে। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় state of matter, states of matter অর্থাৎ পদার্থের অবস্থা। 2.1 পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা। তো এই যে পদার্থ, সর্বপ্রথমে আমাদের বুঝতে হবে এই যে পদার্থ, এই পদার্থ সম্পর্কে এখানে আলোচনা হবে। আমরা পদার্থ বলতে বুঝব যার ওজন আছে, জায়গা দখল করে এবং বল প্রতিরোধ করতে পারে, সেটাই হবে পদার্থ। তো আমরা স্বাভাবিক তাপমাত্রায় যে সমস্ত পদার্থ দেখি, আমাদের চোখের সামনে দেখা পাই, এগুলো সম্পূর্ণই পদার্থ। গাছপালা, টেবিল, চেয়ার, বই, পুস্তক, তুমি, আমি, এগুলো সবই পদার্থ, কারণ এগুলোর প্রত্যেকটার ওজন আছে এবং জায়গা দখল করে এবং তারা বল প্রতিরোধ করতে পারে। আবার স্বাভাবিক তাপমাত্রা আমরা দেখি পানি, কেরোসিন তৈল, পেট্রোল ইত্যাদি, এগুলোও পদার্থ, কারণ এদেরও ওজন আছে, জায়গা দখল করে। সুতরাং পদার্থ, কেরোসিন তেল, পানি, এগুলোও পদার্থ। আবার আমরা এই যে বায়ুমণ্ডলে এই যে আমরা বসবাস করে আছি, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, বায়ুমণ্ডলে যে উপাদানগুলো নাইট্রোজেন, অক্সিজেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, এগুলো আবার পদার্থ, কারণ এদেরও ওজন আছে, জায়গা দখল করে। তাহলে অবস্থার উপর ভিত্তি করে পদার্থ তিন ধরনের, সেটা হচ্ছে কঠিন, তরল ও বায়বীয়। তোমরা অষ্টম শ্রেণী থেকে বা পঞ্চম শ্রেণী থেকে এই পদার্থ সম্পর্কে এই কথাগুলো তোমরা জেনে আসতেছ, কাজে এগুলো আবার দ্বিতীয়বার আলোচনার কোনো প্রয়োজন হয় না। তো এখন তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ে পদার্থের অবস্থা, এটা আবার একটা অধ্যায়ের অন্তর্ভুক্ত করলো কেন? দেখো, এই অধ্যায়টাতে যে সমস্ত বিষয়গুলো আলোচনা হবে সেগুলো এই পদার্থের ভৌত অবস্থা, ভৌত অবস্থার সঙ্গে তাপমাত্রার সম্পর্ক এবং পদার্থগুলো যে কোথাও রাখলে চারিদিকে নিজে নিজে তাদের মাধ্যমে ছড়িয়ে যায়, ব্যাপন, নিঃসরণ, তারপরে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, এগুলো বিষয়ে এখানে ধারণা পাওয়া যাবে। তো সর্বপ্রথমে আমরা দেখি 2.1 যেটা আছে পদার্থের অবস্থা। তাহলে আমরা বলবো অবস্থাভেদে পদার্থ তিন ধরনের, কিন্তু মূলত পদার্থ দুই প্রকার, মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ। সে আলোচনা এখানে হবে না, এখানে আলোচনা হবে শুধু কঠিন, তরল, বায়বীয়। এই পদার্থগুলো একই পদার্থ আবার কঠিন, তরল, বায়বীয় কেন হচ্ছে? তো বিজ্ঞান বলতেছে যে পদার্থ মাত্রই অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত। আমরা যে একটা পদার্থ চিন্তা করি, অসংখ্য কণার সমন্বয়ে গঠিত। এই কণাগুলোর মধ্যে একটা আকর্ষণ, পরস্পর একটা আকর্ষণ শক্তি আছে। এই আকর্ষণ শক্তিটার নাম হচ্ছে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি, অর্থাৎ ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন। এবং এটা সম্বন্ধে তোমরা যখন বড় হবে তখন ভ্যান্ডারওয়াল নামে একজন বৈজ্ঞানিক, ইনি এই পদার্থের অবস্থা অর্থাৎ আন্তঃআণবিক অবস্থার উপর নির্ভর করে উনি বিস্তারিত আলোচনা করেছেন। তো এটা হলো পদার্থের ভৌত অবস্থা, এখানে রাসায়নিক বিক্রিয়া সম্বন্ধে কোনো কথাবার্তা নেই। তাহলে এই কণাগুলো, প্রত্যেকটা পদার্থ অসংখ্য কণার সমন্বয়ে গঠিত। এই কণাগুলোর পরস্পরের মধ্যে একটা আকর্ষণ শক্তি আছে। এই আকর্ষণ শক্তির নাম হলো আন্তঃকণা আকর্ষণ শক্তি, অর্থাৎ ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন। যদি এদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল প্রবল হয় তখন সে বস্তুটা হবে কঠিন, কঠিন। তো যখন আন্তঃআণবিক আকর্ষণ প্রবল হবে তখন বস্তুটা, এই কণাগুলো নিজের অবস্থানই তারা সীমাবদ্ধ থাকবে এবং তারা নড়াচড়া করতে পারবে না। সুতরাং তাদের নির্দিষ্ট ভর, অর্থাৎ কঠিন পদার্থের definite shape, size and mass আছে, অর্থাৎ কঠিন পদার্থের নির্দিষ্ট ভর, আকার এবং আয়তন আছে। এখন এই কণাগুলো এদের উপর যদি চাপ প্রয়োগ করা হয় এই কঠিন পদার্থের উপরে, এর সংকোচন খুব কম হবে। আবার যদি তাপ প্রয়োগ করা হয়, হিট দেওয়া হয়, তবুও এর আয়তনের পরিবর্তন খুব একটা বেশি হবে না, অল্প হবে। কারণ এই পদার্থগুলোর ভিতরে যে আন্তঃআণবিক আকর্ষণ বলটা প্রবলভাবে তারা দৃঢ়ভাবে আবদ্ধ হয়ে আছে, সুতরাং এদের নির্দিষ্ট ভর, আকার এবং আয়তন নির্দিষ্ট থাকবে। আমরা কঠিন পদার্থ বলতে বুঝছি এই যে আমরা সামনে যাই দেখি, যদি বলে কঠিন পদার্থের কয়েকটা নাম বলো, তুমি চোখের সামনে যেগুলো দেখবে সবই কঠিন পদার্থ, যেগুলো দেখা যাচ্ছে, এই তো গেল। এখন এদের মধ্যে যে আন্তঃআণবিক আকর্ষণ বলটা একটু যদি কম হয় তখন এটা হয়ে যাবে তখন তরল পদার্থ। এটা নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু তার নির্দিষ্ট আকার নেই। অর্থাৎ তরল পদার্থ যে পাত্রে রাখা যাবে সে পাত্রে আকার ধারণ করবে, লিকুইড। অর্থাৎ in the case of liquid substance they have definite mass, but definite mass and volume, but it has no definite shape. আকার তার নাই, যে পাত্রে রাখা যাবে সে পাত্রে আকার ধারণ করবে। এই তরল পদার্থের উপর যদি চাপ প্রয়োগ করি তাহলে দেখা যাচ্ছে কণাগুলো একটু আকর্ষণ শক্তি দুর্বল, স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে এরা সংকোচন হতে পারবে, অর্থাৎ আয়তন চাপ প্রয়োগ করলে তার আয়তন কমে যাবে। আবার যদি তাপ প্রয়োগ করি, আবার যদি তাপ প্রয়োগ করা হয় তাহলে এই কণাগুলো গতিশীলতার জন্য এর আয়তন বেড়ে যাবে। তাহলে এ হলো তরল পদার্থ। এবার কণাগুলো যদি এমন অবস্থায় থাকে তাদের পরস্পরের মধ্যে আকর্ষণ শক্তি নাই বললেই চলে, তখন সেটা হবে গ্যাস, গ্যাসীয় পদার্থ। অর্থাৎ আন্তঃআণবিক আকর্ষণ শক্তি খুবই দুর্বল। এই গ্যাসগুলোতে যদি চাপ প্রয়োগ করা হয়, তাহলে এর সংকোচন অত্যাধিক বেশি হবে, এবং যদি তাপ প্রয়োগ করা হয় তা কণাগুলো আরও গতিশীল হয়ে গেলে এর আয়তন আরও বেড়ে যাবে। অর্থাৎ এই গ্যাসীয় পদার্থগুলো 5 সিসি গ্যাসীয় পদার্থ দিয়ে একটা রুমে যদি ছেড়ে দেওয়া যায়, একটা আবদ্ধ একটা পাত্রে যদি বড় পাত্রে রাখা যায়, ওই 5 সিসি গ্যাস সম্পূর্ণ পাত্রটা জায়গাটাতে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। আবার যদি 5 সিসি গ্যাস নিয়ে একটা ছোট্ট বোতলে ঢোকা যায়, সেখানেও গ্যাসটা আবদ্ধ ওই জায়গা দখল করে থাকবে। অর্থাৎ এর নির্দিষ্ট ভর আছে, কিন্তু আকার এবং আয়তন এর কোনোটাই নেই। এ হলো গ্যাসীয় পদার্থ। তাহলে এখানে তোমাদের দেখবে 2.1.1 2.1.2, 2.1.3 এই পদার্থ আন্তঃআণবিক আকর্ষণের সঙ্গে চাপ এবং তাপের সম্পর্কটা দেখানো হয়েছে এবং সেখানে শুধু আন্তঃআণবিক আকর্ষণ শক্তির কথাই বেশি বলা হয়েছে। কাজেই তোমরা বই দেখে এই 2.1-এর কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ এগুলো সম্বন্ধে প্রাথমিক ধারণাটা নিয়ে নিবে। আর তার আগে এই অধ্যায়টা পড়লে কি কি আমরা শিখবো, কি কি জানবে তোমরা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। সে বিষয়টা হলো যে কণার গতীয় শক্তি, অর্থাৎ কাইনেটিক থিওরি অফ গ্যাসেস। এই কাইনেটিক থিওরি অফ গ্যাসেস উপর ভিত্তি করে কঠিন অবস্থা, তরল অবস্থা ও গ্যাসীয় অবস্থার ব্যাখ্যা করা হয়েছে এবং এই গতীয় তত্ত্বের উপর নির্ভর করে ব্যাপন, নিঃসরণ, আন্তঃআণবিক আকর্ষণের সঙ্গে তাপের সম্পর্ক, তারপরে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিভিন্ন পদার্থের নির্ণয় করার পদ্ধতি, ব্যাপন ও নিঃসরণের বিভিন্ন পরীক্ষা, এই ব্যাপন এবং ব্যাপন বিভিন্ন মাধ্যমে তার ব্যাখ্যা আমরা এখানে পাব। অর্থাৎ এই অধ্যায়টা আমরা পড়লে আমরা গতীয় তত্ত্বের সাহায্যে কঠিন, তরল অর্থাৎ পদার্থের ভৌত অবস্থার ব্যাখ্যা করতে পারবো গতীয় তত্ত্বের সাহায্যে। আবার গতীয় তত্ত্বের সাহায্যে আন্তঃআণবিকের সঙ্গে তাপের সম্পর্ক বের করতে পারবো। গতীয় তত্ত্বের সাহায্যে গ্যাসের ব্যাপন, নিঃসরণ, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং ব্যাপনের বিভিন্ন পরীক্ষাগুলো সেই গতীয় তত্ত্বের উপর ভিত্তি করে আমরা সেগুলো ব্যাখ্যা করতে পারবো। অর্থাৎ এবং তৎসঙ্গে কিছু বাস্তব ঘটনা, রাসায়নিক দ্রব্য ব্যবহার, থার্মোমিটারের ব্যবহার, এ সম্বন্ধে এই অধ্যায়টাতে আমাদের অধ্যয়ন করলে ভালো করে এই জিনিসগুলো আমরা আয়ত্ত করতে পারবো। তো যাই হোক, এই অধ্যায় থেকে আমরা কি কি শিখতে পারবো? এই পদার্থে এই অধ্যায়ের প্রথমটা পদার্থ সম্পর্কে আমরা জানলাম এবং কঠিন, তরল বা আবীয় পদার্থের সঙ্গে চাপ এবং তাপের সম্পর্ক কি, আন্তঃআণবিক আকর্ষণ বল কোনটা, এ সম্বন্ধে জানা গেল। যদি বলা হয় আন্তঃআণবিক আকর্ষণ বল কি, বলতে পারবে। আন্তঃআণবিক আকর্ষণের সঙ্গে চাপের এবং তাপের সম্পর্ক কি, কঠিন পদার্থের তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থের উপর চাপ এবং তাপ বা তাপমাত্রা বাড়ালে বা কমালে কি অবস্থা ঘটে, এটা মোটামুটি একটা ধারণা। কারণ এই কঠিন, তরল, গ্যাসীয় পদার্থ এ সম্পর্কে অনেক বৈজ্ঞানিক আছে, বয়েল, চার্লস, বিভিন্ন বৈজ্ঞানিকের এই গ্যাস সম্পর্কে অনেকগুলো সূত্র দিয়েছে। তেমনি তরল পদার্থের উপর নির্ভর করে আইডিয়াল সলিউশন, বাস্তব ideal solution, non ideal solution, colligative properties, osmotic pressure, এগুলো বিভিন্ন ধরনের তরল পদার্থ ভিত্তি করে লিকুইড অফ chemistry একটা ব্রাঞ্চ হয়ে গেছে। তেমনি ক্রিস্টালোগ্রাফি, কঠিন পদার্থ ভিত্তি করে crystallography, crystal shape and size, geometric size, এগুলো বিভিন্ন ধরনের বিস্তারিত আলোচনা তোমরা বড় হলে এগুলো বুঝতে পারবে। এখানে শুধু সীমিত থাকা লাগবে তোমাদের যে কঠিন তরল পদার্থ কি, কঠিন তরল পদার্থের সঙ্গে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কীরকম প্রভাব, ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন এটা কি প্রভাব, এবং কঠিন তরল বা আবীয় পদার্থের মধ্যে চাপ এবং তাপের কি প্রভাব, এ সম্বন্ধে তোমাদের 2.1.1, 2.1.2, 2.1.3 এগুলো আলোচনা করা হয়েছে। আমি পরবর্তী পাঠে তোমাদের গতীয় তত্ত্ব অর্থাৎ কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস এই সম্বন্ধে আলোচনা করব। তোমাদের সকলকে ধন্যবাদ।